Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সরকারের মদ বিক্রির পরিকল্পনা প্রত্যাহার করবে। আজ রাজ্য সরকারের আরও বেশি মদ বিক্রির মাধ্যমে রাজস্ব আদায় করার যে সর্বনাশা পরিকল্পনা এবারের রাজ্য বাজেটে নিয়েছে, তার তীব্র প্রতিবাদ করে অল ইন্ডিয়া ডিওয়াইও এবং অল ইন্ডিয়া এমএসএস। কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে জমায়েত হয় দুই শতাধিক যুবক এবং মহিলা জনতা। এখানেই সভায় বক্তব্য রাখেন অল ইন্ডিয়া ডিওয়াইও র রাজ্য সভাপতি কমরেড অঞ্জন মুখার্জি। সভা শেষে বিক্ষোভ মিছিল কলেজ স্ট্রিট মোড়, বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, সূর্যসেন সেন স্ট্রিট ধরে প্রেসিডেন্সি কলেজ গেটের সামনে আসে এবং সরকারি বাজেটের প্রতিলিপিতে অগ্নিসংযোগ করেন অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের রাজ্য সম্পাদিকা কল্পনা দত্ত। মদ নিষিদ্ধ করতে হবে, নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এই স্লোগানে কলেজ স্ট্রিট পাড়াকে মুখরিত করে তোলা হয়। সরকার মদের প্রসার ঘটানোর এই সিদ্ধান্ত প্রত্যাহার না করলে আন্দোলন আরও তীব্র করার কথা ঘোষণা করা হয়। এটি ছিল সংগঠনের প্রতিবাদ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অল ইন্ডিয়া ডিআইওএমএসএস এর বিরুদ্ধে All India D Y O, All India M S S এর পক্ষ থেকে গোটা পশ্চিম বাংলায় আমরা আমরা বিক্ষোভ। বারো থেকে তেরো শতাংশ মদ বিক্রি করতে তারা পেরেছেন, তাহলে পঁচিশ ছাব্বিশ বর্ষে কি হবে? রাজ্যের মামাটি মানুষের সরকারের অর্থমন্ত্রী বলছেন আমরা এবার দশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির কোটা ধার্য করলাম। ভাবুন, মদ বিক্রির আশা বাড়িয়ে রাজস্ব আদায় করবেন আশা প্রকাশ করছেন। গার্জেন তো পশ্চিমবাংলার অভিভাবক তো আমাদের দ্বারা নির্বাচিত, তারা কি বলছেন? অভিভাবক, কোন অভিভাবক চায় তার ছেলে মাতাল হয়ে ঘুরে বেড়াক, তার ছেলে মাতাল হয়ে নারীদের উপর অবমাননাকর আক্রমণ করুক, কোন অভিভাবক চায়? পশ্চিমবাংলার এটাই লজ্জার। এখানকার রাজ্য সরকারে আসীন অভিভাবকরা আশা প্রকাশ করছেন এখানকার ছেলেরা আরো বেশি বেশি করে মদ খাক। এখানটাতেই আমাদের সংগঠন, আমাদের মহিলা সংগঠন সময়, আপনারা যারা ইতিহাস পড়ছেন জানেন, ওই তেরো বছরের ছেলে ক্ষুদিরাম বোস তিনি মুষ্টি ভিক্ষা করে বন্যার্ত খরায় পীড়িত মানুষের মুখে একটু অন্ন একটু ঔষধ তুলে দেওয়ার জন্য লড়াই করত। সেই ছেলেটি ইংরেজরা চেয়েছিল এদেশের যুব সমাজকে স্বাধীনতা আন্দোলন থেকে দূরে সরিয়ে রাখতে, তাই সেই ইংরেজদের সেই চক্রান্ত আন্দোলন এমনি এমনি নয়। পাশের রাজ্য বিহার, নীতিশ কুমারের গভর্নমেন্ট চলছে, আপনারা জানেন মদ নিষিদ্ধ করেছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল আপনাদের সরকার চলছে কি করে? আপনাদেরকে শুধু কিছু পরিসংখ্যান দিই। বিহারে মদ নিষিদ্ধ করার পর নীতিশ কুমারের সরকার বলছেন বিহার রাজ্যে নারী নির্যাতনের সংখ্যা সিক্সটি থ্রি পার্সেন্ট কমে গেছে বিহারে মদ নিষিদ্ধ করার পর। বলছেন দাম্পত্য কলহ, গ্রামাঞ্চলে যাবেন, মেয়েরা সুস্থভাবে জীবনযাপন করতে পারেন না, নুন আনতে পান্তা ফুরায়, মদ খেয়ে ফিরে আসে বাড়ির বাচ্চা মেয়েরা কি খাবে কোনো ভাবনা থাকে না, মদের নেশা থাকে। এই জায়গায় টেনে নিয়ে যায় যেখানে স্নেহ ভালোবাসা পুত্রের প্রতি স্ত্রীর প্রতি থাকে না, নষ্ট হয়ে যায়। আজকে সেই দাম্পত্য জীবনের নিশ্চয়ই জানেন, কিন্তু তারা এটা করছে কেন? আসল কথাটা তারা এদেশের ছাত্র যুবকরা আর্জি করে জাল ওষুধ চলবে তার প্রতিবাদ করতে হলে সেই ইমানদার, সেই চরিত্র, সেই মনুষ্যত্ব বিবেক নৈতিকতাকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, এই হচ্ছে তাদের পরিকল্পিত চক্রান্ত। আজকে আপনারা দেখছেন তাহলে তাদের অত্যাচারের স্টিম রোলারটা খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পারবে।
নেতারা গিয়ে তোলা তুলছে,
ফলে প্রতিবাদকে নষ্ট করে দাও, প্রতিরোধের স্পৃহাকে নষ্ট করে দাও, যুক্তি তর্ক করবার মানসিকতাকে নষ্ট করে দাও, মানে একটা মানুষকে অমানুষ রূপে পরিণত করো। ওই সিউড়ি রেল বস্তি কলোনিতে রেল মজুরদের কি দুর্দশা, সেই দুর্দশাময় অবস্থায় ওলে উঠে রোগীতে একটা বাচ্চা কাঁদছে, জল জল করে সেই তৃষ্ণার্ত বাচ্চার মুখে একটা জল দেওয়ারও লোক পাওয়া যায়নি।
জায়গাটাকে নষ্ট করে দেওয়া যায়,
কারণ তুমি পশুতে পরিণত হও, নাহলে তোমাকে দিয়ে পশুর কাজ করানো যাবে না, তোমাকে দিয়ে জোর করে ভোট লুট করা যাবে না, তোমাকে দিয়ে জোর করে অপরের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য তোমাকে পাঠানো যাবে না।
যাবে না, সেই জায়গাটাতে আঘাত করো।
যদি তোমার বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দল, আমাদের আমাদের যে দুটি সংগঠন আজকে আমরা প্রতিবাদ করছি, এদেশের একজন মহান দার্শনিক, এ যুগের বিশিষ্ট মানুষ, যার চিন্তাধারা নিয়ে দুটো সংগঠন চলছে।